Mother's Day উপলক্ষে টুকটুক আর টুকটুকের মাকে একটা ছোট্ট একটা উপহার দেবে। সেটা তোমাদেরকে দেখাবো। আর টুকটুক, চলো তুমি তোমার মাকে কি উপহার দেবে একটু দেখাই। টুকটুক এখন দিচ্ছে। ওটা কি?
Thank you.
ওর মা খেতে ভালোবাসে ওটা, তাই?
R thank you, এটাও আমি ভালোবাসি খেতে।
আর ওটা দিয়ে দে থামস আপ। এটা তুই মাকে দিলি তো?
এটা আমার, তাহলে এই তিনটে আমার, তাই তো? ঠিক আছে, এই তিনটেই আমি খুব ভালোবাসি। আমি খুব খুশি হয়েছি টুকটুক এটা দিয়েছে। আর আমার তরফ থেকে টুকটুককে একটা আমি খুব খুশি Mother's Day আমার মেয়ে আমাকে গিফট দিয়েছে, তাই তো?
আর টুকটুক কি বলবি?
আজকে আমি মাকে গিফটটা দিয়েছি, মায়েরও খুব ভালো লেগেছে, হয়তো আমারও খুব ভালো লেগেছে।
হয়তো না, আমার সত্যিই খুব ভালো লেগেছে যে আমাকে Mother's Day মনে করে এইটুখানি বয়সে আমাকে গিফট দিয়েছে। আমি খুব খুশি, আমার মেয়েকে নিয়ে আমি খুব খুশি।
আমার ছোটো মেয়েটা নেই, ও দিদা বাড়ি পালিয়ে গেছে, কিছুতেই থাকবে না বলছি, তো চলে গেছে।
আমার মেয়েটা এখন বড় হয়ে
তো ওকে ছাড়াই আমরা এ করলাম, Mother's Day সেলিব্রেট করলাম।
Mother's Day পালন করলাম। ছোটটা ছোট অতটা বোঝে না, কিন্তু বড়টা তো এখন একটু বড় হয়েছে, ও বোঝে, তাই ওকে নিয়ে Mother's Day পালন করলাম আজকে।
করো, টাটা।
টাটা।